হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা কিছু আপকামিং ইভেন্টের তোমরা আপডেট পাবে। যেমন ধরো এখানে তোমরা ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে তোমরা দিওয়ালি ইভেন্ট স্পেশাল তোমরা কি ম্যাজিক কিউব স্টোরে আপডেট দেখতে পাবে, অর্থাৎ ম্যাজিক কিউব স্টোরে তোমরা কি নিউ বান্ডিল দেখতে পাবে তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া আরও দুটি নিউ বান্ডিল দেখাবো, আর এই দুটি বান্ডিল তোমরা ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। এছাড়া তোমরা কিছু ছোটোখাটো আপডেটও তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখন পর্যন্ত যেটা লাইক করোনি কি করছো ইয়ার, একটু করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওগুলি শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা এই চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা এই ফ্রি ফায়ারের মধ্যে তোমরা এখানে তোমরা যে দুটি নিউ বান্ডিল দেখতে পাচ্ছ, এই দুটি বান্ডিল তোমরা খুব তাড়াতাড়ি ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে দেখতে পেতে চলেছ। অর্থাৎ এগুলি আদার্স সার্ভারে সব সার্ভারেই চলে এসেছে অলরেডি, বাট ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে এখনও পর্যন্ত আসেনি। তাই বলছি তোমরা কিছুদিনের মধ্যেই তোমরা এই দুটি বান্ডিল তোমরা ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে দেখতে পেতে চলেছ। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের এই মাথার ক্যাপ, অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ডলফিনের মাথার ক্যাপ, এছাড়া তোমাদের এই হাতির মাথার ক্যাপ, এই রেওয়ার্ডগুলি তোমরা ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। এছাড়া তোমরা স্ক্রিনের উপরে যে নিউ বোমের স্ক্রিনটি দেখতে পাচ্ছ, এই লেজেন্ডারি বোমের স্ক্রিনটি তোমরা ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে তোমরা খুব তাড়াতাড়ি কোনো একটি ওয়েব ইভেন্টের মাধ্যমে দেখতে পাবে। বাট আদার সার্ভারে বেশিরভাগ সার্ভারেই চলে এসেছে এই নিউ লেজেন্ডারি বোমের স্কিনটি। তাই বলছি এখানে তোমরা ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে তোমরা খুব তাড়াতাড়ি এই নিউ লেজেন্ডারি বোমের স্কিনটি দেখতে পেতে চলেছ। হ্যালো বন্ধুরা, দেখো এছাড়া ইন্ডিয়া সার্ভারে দিওয়ালি ইভেন্ট পঁচিশ তারিখ থেকে স্টার্ট হয়ে যাবে, কিন্তু বাংলাদেশ সার্ভারে এই দিওয়ালি ইভেন্ট স্টার্ট হবে না, অর্থাৎ বাংলাদেশ সার্ভারে এই দিওয়ালি ইভেন্ট চলবে না। আর সেই সময় বাংলাদেশ সার্ভারে কি ইভেন্ট চলতে পারে দেখো, এখানে তোমরা স্ক্রিনের উপরে যে নিউ হ্যালোইন ইভেন্টটি দেখতে পাচ্ছ, এই ইভেন্টটি আসার চান্স বাংলাদেশ সার্ভারে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ এখানে তোমাদের ফিফটি পার্সেন্ট আসার চান্স আছে এই নিউ ইভেন্টটি। আর এই নিউ ইভেন্টটি এলে এখানে তোমরা স্ক্রিনের উপরে যে যে রিওয়ার্ডগুলি দেখতে পাচ্ছ, এই সব রিওয়ার্ডগুলি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, দেখো এছাড়া এই ইন্ডিয়া সার্ভারে এবং বাংলাদেশ সার্ভারে তোমরা ম্যাজিক কিউব স্টোরে তোমরা খুব তাড়াতাড়ি আপডেট দেখতে পেতে চলেছ। এখানে তোমরা কি কি নিউ বান্ডিল দেখতে পাবে ম্যাজিক কিউব স্টোরে দেখো, এখানে আদার্স সার্ভারে অর্থাৎ এখানে তোমাদের দেখতে পাচ্ছ সিঙ্গাপুর সার্ভারে এইসব বান্ডিলগুলি অলরেডি রিটার্ন চলে এসেছে। এখানে তোমরা এই দুটি বান্ডিল তোমরা ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পেতে পারো। এছাড়া তোমরা স্ক্রিনের উপরে যে বান্ডিলগুলি দেখতে পাচ্ছ এই বান্ডিলগুলিও দেখতে পেতে পারো। তার কারণ হলো এখানে ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে যে যে নিউ ডায়মন্ড রয়্যালে বান্ডিলগুলি আসে সব বান্ডিল অলরেডি রিটার্ন আসে এই ম্যাজিক কিউব স্টোরে। তার জন্য বলছি এখানে তোমরা স্ক্রিনের উপরে যে বান্ডিলগুলি দেখতে পাচ্ছ এই বান্ডিলগুলির মধ্যেও তোমরা যে কোনো দুটি বান্ডিল তোমরা খুব তাড়াতাড়ি রিটার্ন দেখতে পাবে ম্যাজিক কিউব স্টোরে। আর যদি তোমাদের লাক ভালো থাকে, অর্থাৎ এখানে ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে তোমরা যে বললাম সিঙ্গাপুর সার্ভারে যে নিউ দুটি বান্ডিল এসেছে ওই দুটি বান্ডিল তোমরা এখানে আপডেট দেখতে পেতে পারো। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।